আজকে আমাদের ছাদে পিকনিক হচ্ছে, কালকে ঘুরে এলাম, আজকে বোন সবাই মিলে ননদ সব মিলে পিকনিক হচ্ছে। দেখো আমাদের এখানে সব পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। এখানে বৌদি ননদ বোনেরা। আরে মনটা এত তো দেখতে পাওয়া যায় না। এই যে এখানে সবাই বসে আছে, এখানে আমার নন্দাই।
ঠিক আছে,
ছাদেতে পিকনিক হচ্ছে। এই টেস্ট করে দেখো পকোড়াটা কি আছে, ঠিকঠাক আছে নাকি দেখো। আমি তো দেখবো না, ওরা দেখুক। পরে পরে আমি পরে দেখবো।
আচ্ছা।
দেখো দেখো সবাই খেয়ে ঠিকঠাক আছে।
তুমি দেখো।
আমি না, মুখে একটা জিনিস আছে। এই গান কোথায় গেল?
মাইক ম্যান কনফিউজ হয়ে গেছে।
যে করছে তাকে আগে দাও, সে দেখুক খেয়ে কি হচ্ছে। আমি তো ঠিক আছে। তোমার দিদির দিকে ডাকো, বল বসো এখানে এসো। দিদিকে ডাকো, দিদিকে মাকে সবাইকে ডাকো। কোনটা শোনা? এইটা হচ্ছে এই ভাইটার, ভাই না দাদা, দাদাটার। আমার খুদেটাকে আগে দাও।
ওই তোরা যেন ঠেলাঠেলি করে একে ঠেলে দিস না।
এটা হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, এইটা সঙ্গে সঙ্গে ঘোরে।
আচ্ছা তুই বাটি আনিস নি কেন?
এই দাও আনবো, দাঁড়াও, এটা সবগুলো হয়ে যাক না। না, আরে সবগুলো হয়ে যাক, তবে একসঙ্গে সবাই মিলে খাবো। এখানে সব রেডি হয়ে যাচ্ছে। এটা টিফিন হচ্ছে আমাদের, কেক আর পকোড়া। সবাইকে সাজিয়ে সবাই একটা একটা করে দিয়ে দাও।
নাও।
সবাইকে একটা একটা করে দিয়ে দাও।
দিদি নাও, অর্ক নাও।
সুধা তুমি ওখানে বাঁহাতে ধরে ধরে খাও।
রাখো।
না না না, খেতে দাও, গরম গরম খাও, নাহলে ভালো লাগবে না।
রাখো না,
ধরো ধরো।
রাখো রাখো।
মনটা তুই ওখানে বসে পড়, তুই ওখানে খেতে বসে যা।
ওই যে পকোড়া খাচ্ছে।
সাইন কই? সাইনকে দাও, ওকে আগে দাও।
এইবার খাবো নাও একটা। সব রেডি হয়ে গেছে। ওদিকটা আলো কম হয়ে গেছে, কাউকে দেখা যাচ্ছে না, সব আলো কম হয়ে গেছে। আরে ও বিশুদা খাও না,
সামনে তো রেখেছি সবাইকে, চাট মশলা না দিয়েই
হলেও হতেই থাকবে, হতেই থাকবে। বাঁহাতে খেতে থাকো, খেতে থাকো, বাঁহাতে ধরো না, ওখানটা রাখো, রেখে রেখে বসে বসে খাও।
কে চাট মশলা?
মনটা চালা, মনটা দাদার তো এখনো চানি হলো নি। চালাও সব। না সে এসে খাবে, আর খাক। এখানে আমাদের আরেকজন এসেছে।
দিদি এদিকটা চলে, কেক খাবো না, এখানটায় কেক তুলে নি।
হ্যালো, হ্যাপি বার্থডে 29শে ডিসেম্বর।
তো এটা দেখছো জামাইবাবু শক্ত ভেজে ফেলছে।
29শে ডিসেম্বর তো আজকে না কত? 28শে ডিসেম্বর।
বল, কেউ বলে না।
আরে বলতে থাকো, এরা তো খেতেই থাকো। বলো রেহান, হ্যাঁ রেহান বলো সবাই।
সবাই একসঙ্গে না, হ্যাপি বার্থডে বলো বলো।
এতক্ষণ ছটফট করছিল।
Happy birthday.
28শে December happy birthday.
আসলে না খেতে দিয়ে বললে ভালো হতো, সবাইকে থালা ধরে
হ্যাঁ ঠিকই বলেছো। চাই কি চাই আপনাদের? আর কি চাই বলো?
আমাকে কাটতে হবে না।
ওইটা কেটে দেবে গো কথাটা বলে।
আরে ওসব বললে সব কাটা হয়ে যাবে।
বাবা চালাক আছে, বলছিল কাটা হয়ে যাবে, উল্টো পাল্টা বললেই কেটে দেবে।
পকোড়া হয়ে গেছে, এবার চিলি চিকেনের সব ছাড়া হচ্ছে মাংসটা। এখানে আমার ননদ ছাড়ছে।
একটাকে টাটতে হবে। ঠিক আছে, আমি ভাই বদলা লুঙ্গা।
এখানে সব রাইসে রেডি করা আছে।
তুমি কখন এগুলো দিলে? এগুলোটা না মানে দামগুলো দিয়েছিলাম কখন না দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি।
বয়সে এবার দেবে নাকি?
ছাড়া হয়ে গেছে প্রতিমা?
হ্যাঁ, ছাড়া হয়ে গেছে। আমি জিতবো ভাই।
এটা চিলি চিকেনে রেডি হচ্ছে, চিলি চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে।
কম ভাজলে এত শক্ত লাগে?
এটা রাইসের জন্য রেডি,
দেখো
আর আমি খাবো না, অনেক খেয়েছি।
রাইস হবে এরপর। চিলি চিকেনটা হয়ে গেলে রাইস হবে।
ডোবাবে ঠিক হয়ে যাবে।
আমাদের রাঁধুনি দাদা তো ভালোই আছে, সবাই জোগাড় দিয়েছে।
যে এক হাতে খায় আর এক তারপরে এক হাতে রান্না করে।
হ্যাঁ রাঁধুনি দাদা ঠিকই করছে, না খেলে তো আবার চালাতে পারবে না হাতটা, নয়।
আমি আর খাবো না গো।
দেখো দেখো দুপাশে একটা দেখো,
দেখো হয়েছে কি, দেখো।
তবেই তো এত তিন পড়াচ্ছে।
চুমিকে লাগবে না, চুমি অ্যাসিড করে যাচ্ছে এখন, দাঁড়াও।
যেখানে দেবে তুমি সেখানে আমি নিচ্ছি, আমি নিচ্ছি, নিচ্ছি। আমি রিস্ক নেবো না।
পাঁচটায় উঠেছে ওই তো। তুই বাঁহাতে ধর, বাঁহাতে নে, বাঁহাতে নে।
এখন আমি এক হাতে তোর আমি আবার এই হাতে করবো।
খাও খাও, দেখো ঠিকঠাক হয়েছে নাকি, তবে তো হবে।
আর নিবি? আর নিবি?
ঠিকই তো আছে।
কি জানি তো তোমারই দাদা কি বলছে দেখো, আমি জানি না।
হ্যাঁ ঠিকই আছে। বেশি বলছে কড়া লাগছে, শক্ত হয়ে যাচ্ছে। এত কড়া করতে পারে চিলি চিকেন, এত কড়া হলে ভালো
বেশি কড়া হলে শক্ত হয়ে যায় বলো।
কড়া ভাল লাগবে না, যে আমি
হ্যাঁ একটু নরম নরম তোলো।
চিলি চিকেন একটু নরম থাকবে।
রাঁধুনি দা এটাই কি লাস্ট? ও এটাই লাস্ট চিলি চিকেনের পকোড়া হয়ে গেছে সব ভাজা।
আলুর পরোটার উপর ওটাকে ভেজে
এটা ইয়ে হচ্ছে, তন্দুরি হচ্ছে,
তন্দুরি হচ্ছে, তন্দুরি।
কি আলুর তন্দুরি।
ও আচ্ছা,
ওর মুখটাই হচ্ছে।
গুড় পিঠের মতো হয়ে গেছে।
রাঁধুনি মানে একটু নষ্ট করবে না, একটু নষ্ট করবে না,
গুড় পিঠে
হ্যাঁ, এবার যার বাড়ি হবে মানা, এই রাতুরিকে ছাড়বি না বলেই দিয়েছি।
নষ্ট করবে না একটু। হ্যাঁ, এখানে সব মহারাজগুলো সব লুডো খেলতে বসে গেছে।
বললাম তো যে তুই একটু বললে
হ্যাঁ
আরেকবার কি রাইস বসবে?
আর একবার
হুম,
আরেকবার
হাঁড়িটাও তো বলছি যে ওই গামলির জলটা হয়েছে।
হ্যাঁ, ওই জলটাই নিয়ে নেবে। হ্যাঁ,
একটা রাইস হয়েছে, আরেকবার হবে।
দাঁড়া দাঁড়া ঢালছি, দাঁড়া না, তুই একটু ইয়ে করছিস।
ও আচ্ছা, তুমি ঢালো তো?
হ্যাঁ ঢেলে নিই আমি।
তুই চা গাছ না দাঁড়া।
হ্যাঁ তুই চা খাস না, দাঁড়া।
এখন কটা বাজে? 9টা।
আর না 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 না,
আর না না না, চালিয়ে।
এখন 9টা বাজে না মনটা? তো বেশি রাত্রি হয়নি, হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, এইটা ইন্ডিয়া গেটটা একটুতে ইয়ে হয়ে যায়, আমি জানি, ওই জন্য ইন্ডিয়া গেটটা নেই।
জল না ভাই মানা,
সবাই রেডি করছে।
হ্যাঁ, ওই জলটা ওতে দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। হোক না, দে, এটা এখন অনেক আছে তো।
দেখ এদিকে তাকা, আর একটু জল দেই।
হ্যাঁ, আর একটু জল লাগবে।
এই জলই দিচ্ছি না কি জল?
না, আর জল লাগবে না, দেখো এই জলটা তো আছে।
ও তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জলই দিয়ে দিচ্ছি।
রাইস রেডি, আর একটা বসেছে,
এটা একটা লেয়ারই করে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর একটা হাঁড়ি ওখানে বসেছে। বলো পিকনিক জিন্দাবাদ।
বৌদি চিনিটা আগে দিয়ে দাও, চিনিটা আগে দিয়ে দাও, বলবে।
এ মানা একটু জল দে। হ্যাঁ পিকনিক জিন্দাবাদ।
আপতি বলো পিকনিক জিন্দাবাদ। হ্যাঁ,
আসছে বছর আবার হবে, আসছে
আবার হবে,
আর একটু দাও চিনি,
বছর আবার হবে।
আবার হবে।
আবার কি বলো, দুর্গা ঠাকুর মাইকি না ডিসেম্বর মাইকি?
এই না না, ডিসেম্বর, হ্যাঁ 2025 মাইকি, 2025 বলো।
ডিসেম্বর।
একদম ছোট একটু মশলা দিয়ে দাও বৌদি।
হ্যালো,
কি বলবে বলো মহারাজ, কিছু বলবে?
বলছি এটা ভিডিও চলছে নাকি নাচ চলছে? হ্যাঁ
মানে এটা আমার কাজু কিশমিশ দিয়েছিলিস তো? হ্যাঁ, প্রতিমাদি ভাতটা দিয়ে দে।
নোংরা রক্ত না, এটা
ব্যাস
আমার কিন্তু সাদা ভাতও আছে ঘরে,
আমার কমপ্লিট।
তুই নিজে
ঘি দিইনি, খাবি না কেন?
এটা হলেই শেষ। ঠিক আছে।
সে আরো হবে।
ঘিও নেই আর বেশি তেলও নেই, শুধু ভাজাগুলোতেই তেল আছে।
তেল নেই, আমি শুধু ভাজাগুলো তেল, আমি খালি অনেকে রাইসে এক গাদা তেল দিয়ে দেয়, আমি তো কিছুই এসে দিই
হ্যাঁ,
দিদি আরোই হবে।
না,
রাইসে ঘিটাই তো মেন, ঘি দেওয়া হলে আর কোনো ব্যাপার নেই, সাদা ভাতে কোনো
কিছু ব্যাপার না। হ্যাঁ,
দিদিকে না হলে আমি এক লাথি মারবো।
এই কিরম কথাবার্তা দেখ।
আমাদের রান্নাও শেষ, সবাই খেতে বসে গেছে। আমার ছোট্ট পুচকেটা একটা খেতে দেখো কেমন খাচ্ছে। ও সাহিন এদিকে তা, ও সোনটা এদিকে তাকাও।
সব শুনতে পাচ্ছি,
ঠিক আছে, ঠিক আছে তো সব?
পরে বলো।
এখন সবাইকে দেখছে না, আছে না? না মহারাজ ঠিক আছে রান্না?
হ্যাঁ ঠিক আছে, ভালো খাবার হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ভালো খাবার, মাংস হয়েছে মানে ভালো খাবার হয়েছে।
ছোট মহারাজ ঠিক আছে? আচ্ছা,
রাইস
আমরা লাস্ট খেতে বসে গেছি, আর নাই এই কজন আছি শেষে।
এবং মানে তুমি শসা দে।
মনে ঠিকঠাক আছে?
আমি এদিকটা যেতে পারছি না।
বাবু ঠিকঠাক আছে?
যাই তুমি দাও না, ওদিকে শশার জায়গাটা দাও। হ্যাঁ।
আরে আরে আরে।
এই মাছগুলো খুব বেরোবো। আর ভিডিওটা হলুদ।
ভেতরে পা একেবারে পাতে উঠে জানা তোকে দেখাবে। সরে আয়।
খুব হাওয়া দিচ্ছে রাত্রিতে।
খালি পায়ে ঘুরছে ঠান্ডা চটি
খাওয়াটা একটু আগে সাথে ছাড়লো।
ভালোই হাওয়া দিচ্ছে।
বলছে রান্না হয়ে গেছে, এবার খাওয়াটা দিই।
ভালোই হয়েছে রান্না। ওকে।
হ্যাঁ, খুব ঝাল না, বাচ্চাদের জন্য ভালো। শুন বাবা।